আসুন নাহিদের দ্বিগুণ জবাব দেই।
আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে। আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয়, শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি। প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই, আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে। প্রিয় গোপালগঞ্জবাসী, মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম। আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ।
এই দ্বিগুণ জবাব কি হতে পারে? মুজিববাদের তীর্থস্থান, আওয়ামী বৈষম্যের আতুর ঘর গোপালগঞ্জের মাটি, খুনি হাসিনার বৈষম্যের ঘাঁটি। সেখানে আমরা কি দেখি? আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সিপাহসালার নাহিদ, হাসনাত, সার্জিসরা হামলার শিকার। কি আজব কারবার! এই হামলার দুঃসাহস দেখিয়েছে মুজিববাদের আতুর ঘর। ওদের শক্তির উৎস ওই বৈষম্যের কোটার। নাহিদের যথার্থ সঠিক বক্তব্য।
মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে, গোপালগঞ্জকেও কলুষিত করেছে। সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব, আবার সমুন্নত করব।
ওরা করেছে মুক্তিযুদ্ধের অপব্যবহার। এটি কিভাবে করেছে? ওরা মুজিববাদের সমাধিসৌধকে কাবাঘর বানিয়েছে। এই মুজিববাদ কিভাবে পয়দা হয়েছে? প্রতিবেশী ভারত গড়ে দিয়েছে। মুজিববাদীরা আজ ভুল করেছে, ভুল করেই দুঃসাহস দেখিয়েছে। আমরা দ্বিগুণ জবাব দেব, করব না হামলা, রক্তপাত। অবৈধ সকল বৈষম্য ভেঙে গড়ে তুলব সমতার আবাদ। মুজিববাদের সমাধি সৌধকে সাধারণ কবরস্থান বানিয়ে ভারতীয় চেতনা করব মূলোৎপাট। বৈষম্যের বেড়াজাল ভাঙতে কাজ করবে বিপ্লবী ইউনূস সরকার। এজন্য সকল চাকরিজীবীদের নিয়োগ প্রোফাইল চেক করা দরকার। কারা মুজিববাদী হাসিনার সুপারিশ পেয়েছে আর কারা বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটায় এসেছে, কারা পঁচাত্তরের বিপরীতে চল্লিশের সুবিধাভোগী আর কারা হাসিনার তেলবাজ মুজিববাদী। এটি একেবারেই সহজ ব্যাপার, মাত্র দুই সপ্তাহে করতে পারে ইউনূস সরকার। আরেকটি কাজের ভার আপামর জনতার। ভাঙবে মুজিববাদের সমাধিসৌধ, ভ্রান্ত কাবাঘর। এটি হবে সাধারণ কবরস্থান, থাকবে না স্থাপনা, চিরস্থায়ী ঘর।
আর উদ্গীরণ হবে না মুজিববাদের চেতনা। বাংলাদেশে আর কখনো বৈষম্যের সুপারিশ লাগবে না। মুক্তিযোদ্ধা কোটার পঁচাত্তর চল্লিশ বৈষম্য থাকবে না, থাকবে না কোনো গঞ্জের অগ্র অধিকার, হবে না স্বাধীনতা সংস্কৃতির অপব্যবহার। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। চব্বিশের সেনা নাহিদের ঘোষণা, দ্বিগুণ জবাব দেই। ব্যক্ত দুটি কাজ, দ্বিগুণ জবাবের উত্তম হাতিয়ার। একটি করবে আপামর জনতা, আরেকটি Dr Yunus সরকার। ধন্যবাদ।